হামজা চৌধুরীকে দেখে বাংলাদেশের হয়ে খেলতে অনুপ্রাণিত হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার তানিল সালিক। তরুণ বংশোদ্ভূত ফুটবলারদের মধ্যে সবচেয়ে বড় তারকা বলা হচ্ছে তানিল সালিককে। বয়স কম হলেও দারুণ গতিময় একজন ফুটবলার পাচ্ছে বাংলাদেশ। নিজে গোল করেন এবং সতীর্থদের দিয়ে গোল করাতেও পছন্দ করেন। এবার তানিল সালিক সুযোগ পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলে। তার কাছ থেকে ভালো কিছু আশা করতেই পারে দেশের ফুটবল ফ্যান্সরা। এই সিজনে ইংল্যান্ডের ক্লাব সিডবেঞ্চ এফসির অনূর্ধ্ব 18 দলের হয়ে অসাধারণ এক সিজন পার করলেন তিনি। 22 ম্যাচে 11 গোল এবং 9 অ্যাসিস্ট করে নিজের প্রতিভা জানান দিলেন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার তানিল সালিক। অনেক উঁচু মানের ফুটবলার, তার অনেক প্রতিভা রয়েছে। যদি বাফুফেতে তাকে নিয়ে কোনো সিন্ডিকেট না হয় তাহলে হামজা চৌধুরী ও সমিত সোমের মতো আরেকজন বড় তারকা পাচ্ছে বাংলাদেশ।